প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অষ্টম অধ্যায় চতুর্ভুজ পৃষ্ঠা নাম্বার 127 থেকে চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য 1 নিয়ে আলোচনা করব। তো এখানে লক্ষ্য করো, উপপাদ্য 1-এ বলা আছে চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি 4 সমকোণ। এটাই প্রমাণ করব যে চতুর্ভুজের চার কোণের সমষ্টি 4 সমকোণ। তো এখানে মনে করো যে এ, বি, সি এবং ডি একটি চতুর্ভুজ। তো এ কথাটাই আমরা একটু এখানে বিশেষ নির্বাচনে লিখব। মনে করি A B C D, A B C D একটি চতুর্ভুজ। লক্ষ্য করো এখানে আমাদের কি প্রমাণ করতে হবে, চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি। চারটি কোণের সমষ্টি মানে মনে করো যে এ কোণ, বি কোণ, সি কোণ এবং ডি কোণ, এই চারটা কোণ যদি আমরা যোগ করি তাহলে 4 সমকোণ হবে, সেটাই প্রমাণ করতে হবে। তো এখানে আমরা বলতে পারি যে প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে কোণ, এটা হচ্ছে এ কোণ, কোণ এ প্লাস কোণ বি প্লাস কোণ সি প্লাস কোণ ডি সমান 4 সমকোণ। তো এটাই আমাদের প্রমাণ করতে হবে। তো আচ্ছা, এবার আমরা অঙ্কনে যাই। অঙ্কনের ক্ষেত্রে এখানে দেখো আমরা এসি কর্ণ যোগ করি। আচ্ছা দেখো এখানে এসি কর্ণটা যোগ করার ফলে এখানে আমাদের দুইটা ত্রিভুজ সৃষ্টি হয়েছে, একটা এই যে একটা ত্রিভুজ এবং এই একটা ত্রিভুজ, দুইটা ত্রিভুজ সৃষ্টি হইল। তো এখানে আমরা এই অঙ্কনে বলতে পারি যে এ ও সি যোগ করি। আচ্ছা, এসি যোগ করার ফলে কয়টা ত্রিভুজ তৈরি হলো? দুইটা ত্রিভুজ তৈরি হলো। একটা ত্রিভুজ হচ্ছে এ বি সি, তার মানে যে এই ত্রিভুজ, এবং অপর ত্রিভুজটা হচ্ছে এ সি ডি, এই একটা ত্রিভুজ। তো এই দুইটা ত্রিভুজের আলোকেই আমরা প্রমাণ করব যে চতুর্ভুজের চার কোণের সমষ্টি চার সমকোণ। তো আচ্ছা, এখন আমরা প্রমাণে যাই। প্রমাণ, তো এখানে এক নাম্বার যে প্রমাণ সেটা হলো এই যে এই ত্রিভুজটা ধরো এ বি সি, ত্রিভুজ এ বি সি এ, এখানে ত্রিভুজের এ বি সি ত্রিভুজের তিনটা কোণ আছে। কোণ তিনটা কি কি? একটাই যে দেখো এখানে এই কোণ, এই কোণ এবং এই কোণ, এই তিনটা কোণ যদি আমরা যোগ করি তাহলে 180 ডিগ্রি বা দুই সমকোণ পাবো। তো এখানে কোণ এ কোণের নাম দেবো কি বি এ সি কোণ, বি এ সি প্লাস এই কোণ, তাহলে এ সি বি কোণ, এ সি বি কোণ প্লাস দেখো এখানে বি কোণ আছে, তো বি কোণ যেহেতু এটা পূর্ণাঙ্গ একটা কোণ, আর এখানে হচ্ছে আমাদের এই যে এ কোণটাকে যে ডি এ বি কোণটাকে অর্ধেক করা হয়েছে, তার মানে এখান থেকে অর্ধেক আর এই যে এই পারে অর্ধেক, এর জন্য আমরা এই কোণটাকে উল্লেখ করতেছি যে বি এ সি কোণ, আর এখানে বি কোণের কোনো ভাগ নাই, তো সেক্ষেত্রে আমরা বি কোণ না, কোণটা পূর্ণাঙ্গ আছে, তো এর জন্য সরাসরি আমরা বি কোণটা লিখে দেব। বি কোণ সমান কত, যে একটা ত্রিভুজের মধ্যে কত সমকোণ থাকে, দুই সমকোণ বা 180 ডিগ্রি। তো এখানে আমরা বলতে পারি যে দুই সমকোণ। তো এখানে একটু সাইড নোট দিতে পারি, ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ, এটা সমকোণ সংক্ষেপে দিলাম। এবার এই ত্রিভুজের ক্ষেত্রে আসি, তো এটাকে আমরা বলতে পারি দুই নম্বরে যে অনুরূপভাবে এই ত্রিভুজের নামটা হচ্ছে কি, এই ত্রিভুজের নামটা হচ্ছে যে DAC, ত্রিভুজ DAC এর এই যে এ কোণ, তার মানে কি এখানে DAC কোণ, তার মানে যে এই কোণ, এই কোণ DAC, এবং এই যে এই কোণ নিতে হবে। তো এই কোণের নাম কি, এই কোণের নাম হচ্ছে ACD কোণ, তাহলে প্লাস ACD কোণ প্লাস এখানে দেখো ডি কোণ আছে একটা সিঙ্গেল, এই ডি কোণ। তো এই ডি কোণ আমরা যোগ করলে পাবো কত, 2 সমকোণ পাবো। আচ্ছা, এটা ব্যাখ্যাটা আমরা ওই লিখতে পারি, কারণ ত্রিভুজের তিন কোণের সমষ্টি 2 সমকোণ। আচ্ছা, এখন দেখো এই যে 1 আর 2, এই দুইটা আমরা ধাপ যদি যোগ করি তাহলে 4 সমকোণ পাবো। কিভাবে পাবো? এই যে এখানে লক্ষ্য করো, এই যে এখান থেকে সম্পূর্ণটা এটা যোগ করব, এর সাথে 2 নাম্বারের এই কয়েকটা কোণ যোগ করব। তো আচ্ছা, এখানে আমরা 3 নাম্বারে বলতে পারি অতএব BAC কোণ, BAC কোণ প্লাস ACB কোণ, ACB কোণ প্লাস বি কোণ প্লাস এই যে 2 নাম্বারের দেখো এখানে তিনটা কোণ দেওয়া আছে, তিনটা কোণ হচ্ছে DAC কোণ প্লাস ACD কোণ, ACD কোণ প্লাস ডি কোণ সমান, এই যে এটাকে আমরা যোগ করে এটা সমান পাইছি কত, 2 সমকোণ। আবার এই যে এটা আমরা যোগ করে পাইছি কত, 2 সমকোণ, প্লাস 2 সমকোণ 2 সমকোণ যোগ করলে আমরা পাবো কত, 4 সমকোণ পাবো। এখানে বলতে পারো যে সন্নিহিত কোণের যোগফল আমরা এখন নিয়ে আসব। তো সন্নিহিত কোণের যোগফল মানে কি? সন্নিহিত কোণের যোগফল অর্থাৎ দেখো এখানে BAC কোণ, তার মানে এই যে BAC কোণ, তার মানে যে এই কোণ এবং DAC কোণ, এই কোণ, এই দুই কোণ যদি আমরা একত্রে নিয়ে আসি তাহলে সম্পূর্ণ একটা এ কোণের সমান পাবো।
তো আচ্ছা, এখন বি এ সি কোণ এখানে আমরা বা বলে দিতে পারি, বি এ সি কোণ প্লাস বি এ সি কোণ, তার মানে যে এই কোণ, এর সাথে ডি এ সি কোণ, তার মানে যে এই কোণ, এই দুই কোণ যোগ করলে আমরা সম্পূর্ণ একটা কোণ পাবো। তো এই যে ডি ডি এ সি কোণ প্লাস এখানে দেখো এই যে বি কোণ আছে, বি কোণ প্লাস এর সাথে আবার এই যে এই কোণটা যোগ করতে পারি আমরা। দেখো এই যে এ সি বি কোণ, তার মানে যে এই কোণ এ সি বি প্লাস এর সাথে আবার দিব কি এ সি ডি কোণ, তার মানে এই কোণ, এই দুই কোণ যদি আমরা যোগ করি তাহলে এই যে সি কোণ পাবো। এ সি ডি কোণ যোগ এই যে ডি কোণ, এই ডি কোণটা আছে, ডি কোণটা রেখে দাও, এই যে ডি কোণ সমান হচ্ছে কত, 2 আর 2 যোগ করলে কত হয় 4 সমকোণ। তো আচ্ছা, এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এখানে দেখো আমরা কোনটা কোনটা সাজায় লিখলাম, এই যে বি এ সি কোণের সাথে আমরা লিখছি হলো ডি এ সি কোণ, তো বি এ সি কোণ প্লাস ডি এ সি কোণ। আচ্ছা, এই দুই কোণ মিলে এই যে এখানে দেখো বি এ সি কোণ, তার মানে যে এই কোণ, আর ডি এ সি কোণ, তার মানে যে এই কোণ, এই দুই কোণ মিলে একত্রে আমরা পাচ্ছি কি এ কোণ। তো আচ্ছা, এখন আমরা এখানে লিখতে পারি যে কোণ এ, আচ্ছা এ পর্যন্ত এটা আমরা কোণ এ পাইলাম, প্লাস আছে প্লাস, যে বি কোণ প্লাস, আচ্ছা এবার আরেকটা বিষয় লক্ষ্য করি, কোণ এ সি ডি কোণ, এ সি ডি কোণ, তার মানে এই যে এ সি ডি কোণ, তার মানে যে এই কোণ, আর বি সি এ কোণ অথবা এ সি বি কোণ, তার মানে এই কোণ, এই কোণ যোগ করলে আমরা পাবো কি সি কোণ।
তো এই যে এই দুইটা সমান আমরা পাবো সি কোণ প্লাস এই যে ডি কোণ আছে, ডি কোণ, তাহলে সমান কত? 4 সমকোণ, 4 সমকোণ। তো এটাই প্রমাণিত। তো আচ্ছা, আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমত আমরা চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি 4 সমকোণ প্রমাণ করতে হলে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে একটি চতুর্ভুজ অঙ্কন করতে হবে এবং বিশেষ নির্বাচনে মনে করো যে ABCD একটি চতুর্ভুজ, প্রমাণ করতে হবে যে এ কোণ যোগ বি কোণ যোগ সি কোণ যোগ ডি কোণ সমান 4 সমকোণ, এটাই প্রমাণ করতে হবে। তো আমরা অঙ্কন করব, এসি যোগ করি। তো এসি আমরা যোগ করলাম, এসি যোগ করার ফলে এখানে দেখো দুইটা ত্রিভুজ সৃষ্টি হয়েছে। তো ত্রিভুজ দুইটা কি কি? এই যে এ একটা ত্রিভুজ আর এ একটা ত্রিভুজ, দুইটা ত্রিভুজ হয়েছে। এই দুইটা ত্রিভুজের ফলে এখানে আমরা জানি যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি বা 2 সমকোণ। তো এখানে আমরা বলতে পারি যে বি এ সি কোণ, তার মানে যে এই কোণ এ সি বি, তার মানে যে এই কোণ আর এখানে বি কোণ, এই দুই কোণ তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি বা 2 সমকোণ। তো এই যে তিন কোণের সমষ্টি আমরা দিলাম কত? 2 সমকোণ, কারণ ত্রিভুজের তিন কোণের সমষ্টি 2 সমকোণ। এরপর আমরা এই যে এই ত্রিভুজটাতে যাই, এই ত্রিভুজের ক্ষেত্রে গেলে দেখো যে এই কোণ এই কোণ, তার মানে কি ডি এ সি কোণ এবং এ সি ডি কোণ, তার মানে এই কোণ আর এখানে ডি কোণ, এই তিন কোণ যোগ করলে আমরা 2 সমকোণ পাবো। তো এই যে দেখো এই কোণ এই কোণ, এই তিন কোণ যোগ করে আমরা পাইছি কত? 2 সমকোণ পাইছি। তো এটা আমরা ব্যাখ্যাতেও বা সাইড নোটে ওই দিলাম এই জন্য যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি 2 সমকোণ। এখন আমাদের যে করণীয় সেটা হচ্ছে এই যে এখান থেকে এই একটা ত্রিভুজের 2 সমকোণ মানে তিন কোণ, তার মানে যে এই ত্রিভুজের তিন কোণ এবং এর সাথে এই ত্রিভুজের তিন কোণ, তার মানে যে এই কোণ, এই কোণটা আমরা যোগ করলে একত্রে যোগ করলে একটা চতুর্ভুজের সমান পাবো। তো এখানে দেখো যে এই দুই কোণ আর এই দুই কোণ বা দুই সমকোণ আমরা যোগ করে দিয়েছি, মানে এটার সাথে আমরা যোগ করেছি যে এটা, আর এটার সাথে আমরা যোগ করেছি কোনটা, যে এটা যোগ করে আমরা পাইলাম কত? এখানে এটা সমান হচ্ছে 2 সমকোণ আর এটা সমান হচ্ছে 2 সমকোণ, টোটাল হচ্ছে আমাদের কত? 4 সমকোণ।
তো এবার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কি, যেখান থেকে দেখো যে BSC এবং DAC এই দুইটা আমরা এক জায়গায় করব, এই দুইটা এক জায়গায় করেছি। এবার এই যে ডি কোণ, এখানে ACB এবং ACD এই দুই কোণ এক জায়গায় করেছি, এই যে এখানে এক জায়গায় করেছি। আর এখানে বি কোণ আছে, বি কোণ থাকলো, আর এই ডি কোণ আছে, ডি কোণ থাকলো। তাহলে এই যে এই দুইটা কোণ মিলে আমাদের কত আসলো, এ কোণ আসলো। তাহলে এখানে আমরা এ কোণ দিলাম, এ কোণ এবং বি কোণ আছে, বি কোণ, আর এই যে এই দুইটা কোণ মিলে আমাদের কি আসলো, সি কোণ, আর এটা ডি কোণ আছে, ডি কোণ সমান 4 সমকোণ। তো এটাই প্রমাণিত। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা 1 নাম্বার উপপাদ্যটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।